২৫ বছরে বিয়ে না করলেই জনসম্মুখে রয়েছে অদ্ভুত শাস্তি। পড়াশোনা শেষ করতে করতেই বয়স প্রায় ২৫-এর কোঠায় অতিক্রম করে। এমনই নিয়মের কথা শুনে অনেকের চোখেই চরম অবাক লাগলেও এমনই নিয়ম চালু করেছে পৃথিবীর একটি দেশ। এমন এক অদ্ভুত নিয়ম করেছে ডেনমার্ক। পৃথিবীতে বিভিন্ন দেশে বিয়ের বিভিন্ন নিয়ম প্রচলিত রয়েছে, তবে তার মধ্যে অন্যতম আবার অভিনব শাস্তি দেওয়ার প্রধান প্রচলন করেছে ডেনমার্কের একটি শহর। ডেনমার্কে ২৫ বছর হওয়ার আগেই আপনাকে বিয়ে করতে হবে, নতুবা প্রকাশ্যে আপনাকে সবাই অপমান করতে তেড়ে আসবে। আপনি ২৫তম জন্মদিন পালন করছেন অথচ অবিবাহিত, তাহলে ডেনমার্কে আপনি বিপদে পড়বেন। স্থানীয়দের মতে ২৫ বছরের অবিবাহিত তরুণ তরুণীদের রাস্তা বা খোলা মাঠে নিয়ে সবার সামনে শরীরে দারুচিনি গুঁড়া মাখিয়ে দেওয়া হয়। আর যদি বয়স ৩০ পেরিয়ে যায় তাহলে দারুচিনি নয়, মরিচের গুঁড়া ছিটানো হয় অবিবাহিতদের শরীরে। এই রীতির মাধ্যমে মূলত অবিবাহিত তরুণ তরুণীকে ভালো করে মনে করিয়ে দেওয়া হয় তার বিয়ের বয়স হয়েছে, তাকে খুব শীঘ্রই বিয়ে করতে হবে। ডেনমার্কের ইতিহাস থেকে জানা যায় বহু শতক বছর আগে থেকে এমন প্রথার প্রচলন ডেনমার্কে। অতীতে যেসব ছেলেরা মশলা বিক্রির কাজ করত কিংবা ব্যবসার জন্য বিদেশ থাকতো, তাদের বিয়ে করতে অনেকটা দেরি হতো, কখনো কখনো তাদের বিয়েই হতো না। ডেনমার্কের তরুণ তরুণীরা যেন সে পথে কখনোই না হাঁটে, তাই এখনও ২৫ বছর বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে এই রীতির প্রচলন রেখেছে ডেনমার্কবাসী। তো বন্ধুরা, এই নিয়মটি শুনে আপনাদের কেমন লাগলো এবং কি মনে করেন আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।